কোনোভাবে আগুনকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, কেননা পুরো দোকান ভর্তি গ্যাসের সিলিন্ডার এবং বিল্ডিংয়ের তিনতলায় কিন্তু অলরেডি আগুন উঠে গেছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা গ্যাসের সিলিন্ডার কিন্তু বাস্ট হচ্ছে।
তারপরে আগুন নিয়ন্ত্রণে
এই পিছনে দেখুন, ফায়ার সার্ভিসের ইউনিট তারা কাজ চালাচ্ছে এবং তারা কিন্তু গ্যাসের সিলিন্ডার থাকার কারণে কিন্তু আসলে তারা আগুনটাকে নিয়ন্ত্রণ আনতে পারতেছে না। তারা পর্যাপ্ত পরিমাণে চেষ্টা চালাচ্ছে আগুনকে নিয়ন্ত্রণ আনার জন্যে। এবং এখানে আরও ফায়ার সার্ভিস বগুড়া থেকে আসার জন্য বলা হয়েছে এবং তারা চেষ্টা করতেছে আগুনটা। এবং দেখতে পাচ্ছেন আপনারা বিল্ডিংয়ের তৃতীয় তলায় কিন্তু আগুন উঠে গেছে এবং দোকান ভর্তি কিন্তু গ্যাসের সিলিন্ডার। সো দোকানের ভিতরে প্রচুর গ্যাসের সিলিন্ডার, যার এবং দুই তিনজন ফায়ার সার্ভিস কর্মী তারা কিন্তু আহত হয়েছেন। বিকটভাবে আগুন ছড়িয়ে পড়ছিল। চারজন ফায়ার সার্ভিস কর্মী আহত হয়েছেন এবং তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখন কিন্তু আগুন কিন্তু রাস্তার উপরে ছড়িয়ে পড়েছে। এবং এই যে এখানে দেখেন এই ব্যারেলগুলো কিন্তু বের করে নিয়ে আসা হয়েছে।
এই ভাইয়া, এই সরো সরো। এবং প্রশাসন এবং ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু স্থানীয়দেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু উৎসুক জনতা তাও এখান থেকে সরতে চাচ্ছে না। এবং ওই ফায়ার সার্ভিসরা আহত হয়েছে যে ব্যারেল থেকে, এই ব্যারেলটি সম্ভবত লিকের ফলে ব্যারেল থেকে আগুনটি ছড়িয়ে পড়ছিল এবং সেই আগুনেই কিন্তু চারজন ফায়ার সার্ভিস কর্মীর গায়ে কিন্তু আগুন লেগেছিল।
ওই যে ওটা কানা হয়েছে মুখ।